আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শারমিন আক্তার। প্রথমেই সংবাদ শিরোনাম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের রায় আগামীকাল, সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। নির্বাচনই একমাত্র পথ যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব, বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের মন্তব্য। আরও ছয়টি দলের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ, ভোটারদের জন্য নিরাপদ পরিবেশ তৈরিতে রাজনৈতিক দলের সহায়তা প্রয়োজন বলেন সিইসি। দেশের অর্থনীতি আগের চেয়ে অনেক ভালো অবস্থায় রয়েছে, জানালেন অর্থ উপদেষ্টা। ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর পথে এগুচ্ছে যুক্তরাষ্ট্র, মার্কিন গণমাধ্যমের রিপোর্ট। এবং ফিফা আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে সেনেগালকে দুই শূন্য গোলে হারিয়েছে ব্রাজিল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত পলাতক আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হবে আগামীকাল। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে তদন্ত, সাক্ষ্য গ্রহণ আর আইনি লড়াই শেষে কাল এই মামলার রায় ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটি হবে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যার ঘটনায় করা মামলার প্রথম কোনো রায়। খালিদ হাসানের রিপোর্ট।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংগঠিত ঐতিহাসিক গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী সরকারের দমন পীড়নে জাতিসংঘের হিসেবে অন্তত চোদ্দশো মানুষ নিহত হন। ঘাতকের বিচারের অপেক্ষায় দীর্ঘ এক বছরের বেশি সময় পর অবশেষে রায় পেতে চলেছে শহীদ পরিবার, আহত এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া দেশের আপামর জনগণ। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সোমবার পলাতক আসামি শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করবেন।
এ মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক রয়েছেন। সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন এই মামলার একমাত্র গ্রেপ্তারকৃত আসামি। তিনি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। গত বছরের সতেরোই অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালে এই মামলার প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এ মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। চলতি বছরের বারোই মে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ এনে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। শেখ হাসিনা মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসেবে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত করেছেন বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়। পহেলা জুন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিনই অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। দশ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিন আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যা পরিকল্পনা সহ মানবতাবিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন পাঁচটি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের। শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম। ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে।
আসামিদের বিরুদ্ধে গঠন করা প্রথম অভিযোগে বলা হয়, দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন।
যে রাজাকার নাতিপুতিরা সব কিছু পাবে।
দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন, যেটি বাস্তবায়ন করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে একটি ফোনে কথোপকথন করেন। সেখান থেকে দেখা যায় যে উনি আন্দোলনরত ছাত্র জনতার উপরে মারণাস্ত্র অর্থাৎ লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। হেলিকপ্টার ব্যবহার করে গুলি এবং ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান নির্ণয়ের নির্দেশ দিয়েছেন। এর মাধ্যমে সারা দেশব্যাপী লেথাল উইপন ব্যবহার করে চোদ্দশো ছাত্র জনতা নিহত হয়েছেন, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছেন।
তৃতীয় অভিযোগে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র, সহায়তা ও সম্পৃক্ততার অভিযোগ আনা হয়েছে।
চার নম্বর অভিযোগে বলা হয়, গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে হত্যা করে, যেখানে শেখ হাসিনা সহ অন্য আসামিদের সম্পৃক্ততা রয়েছে। সাভারের আশুলিয়াতে জীবিত একজন সহ মোট ছয় জনকে পুড়িয়ে হত্যার অভিযোগে পাঁচ নম্বর অভিযোগ গঠন করা হয়। এই মামলায় আন্দোলনে অংশগ্রহণকারী আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শী, আহতদের চিকিৎসাদানকারী চিকিৎসক সহ মোট চুয়ান্ন জন সাক্ষ্য দিয়েছেন। এছাড়া শেখ হাসিনার কথোপকথনের অডিও, ভিডিও, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, জব্দ করা গুলি ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। সাক্ষ্য গ্রহণ শেষে গত বারো অক্টোবর এ মামলার যুক্তিতর্ক শুরু হয়, শেষ হয় তেইশে অক্টোবর। ওই দিন জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়। আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, সেমন তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় হওয়া মামলাগুলোর মধ্যে এই প্রথম কোনো মামলার রায় হতে যাচ্ছে, যেখানে সর্বোচ্চ নির্দেশদাতা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করেছেন অভিযোগকারীরা। এর মধ্য দিয়ে কিছুটা হলেও সান্ত্বনা খুঁজে পাবেন গণ অভ্যুত্থানে নিহতদের স্বজনরা। Khalida Hossain, B T V news, Dhaka.
July গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ তিরিশ জনের বিরুদ্ধে আজ চোদ্দতম দিনের সাক্ষ্য গ্রহণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে সকালে এই সাক্ষ্য গ্রহণ করা হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুরুল বাসেদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আজ এই মামলার দুইজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এর মধ্য দিয়ে মামলাটির সতেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হলো। এর আগের তেরো দিনে মামলাটির বাষট্টি জন সাক্ষীর মধ্যে পনেরো জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গত আটাশ আগস্ট শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেনের জবানবন্দির মধ্য দিয়ে শুরু হয় এই মামলার সাক্ষ্য গ্রহণ। এই মামলায় তিরিশ আসামির ছয় জন গ্রেফতার রয়েছে, বাকি চব্বিশ আসামি পলাতক। গ্রেফতার থাকা ছয় আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনই একমাত্র পথ যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব। কিন্তু একটি গোষ্ঠী বিভিন্ন দাবিতে নির্বাচনকে বিলম্বিত ও বানচাল করতে চায়। আজ জাতীয় প্রেস ক্লাবে মাওলানা ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, বর্তমানে দেশের রাজনীতি বিভ্রান্ত পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন করার জন্য রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, মাওলানা ভাসানীর সারা জীবন দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের জন্য সংগ্রাম করেছেন, মানুষের কল্যাণে কাজ করেছেন। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটির সদস্য সচিব ও বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, অনেকে তাকে বলতো তিনি সমাজতান্ত্রিক, কেউ তাকে বলতো ইসলামপন্থী, কিন্তু তিনি কখনো এই দুটোর মধ্যে বিরোধ দেখতে পাননি। তিনি বলতেন ইসলাম কখনো সাধারণ মানুষের বিরুদ্ধে বলে না, তাকে ঠিক রাখতে পারে, এবং ইসলামের যে আপনার অর্থনৈতিক বিধানগুলো আছে সেটা সাধারণ মানুষের কল্যাণের জন্য। ঠিক একইভাবে সমাজতন্ত্রে সাধারণ মানুষের কল্যাণের জন্যই তার সমস্ত নীতিবিধানগুলো ছিল। এই জন্য তিনি বলতেন ধর্ম, কর্ম, সমাজতন্ত্র। কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায়। কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তা হচ্ছে একটা নির্বাচিত সরকার, যার পিছনে জনগণ থাকবে।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ভোটারদের জন্য নিরাপদ ভোটের পরিবেশ তৈরিতে রাজনৈতিক দলের সহায়তা প্রয়োজন। আগামী সংসদ নির্বাচন উপলক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের দ্বিতীয় দিনের সংলাপের সূচনা বক্তব্যে সিইসি এসব কথা বলেন। সিইসি বলেন, নির্বাচন কমিশনের একার পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না, রাজনৈতিক দলসহ অংশীজনদের সহযোগিতা দরকার। সকালে নির্বাচন কমিশনের সাথে সংলাপে বসে Gonoforum, Ganofront, Islamic Front Bangladesh, Islami Oikkojote, Bangladesh Supreme Party B S P ও বাংলাদেশ জাতীয় পার্টি অংশ নেয়। বিকেলে বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ জাসদ, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, বাংলাদেশ ন্যাপ, তৃণমূল বিএনপি, কৃষক শ্রমিক জনতা লীগ, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশ নিয়েছে।
দেশের অর্থনীতি আগের চেয়ে অনেক ভালো অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ঢাকা রিপোর্টার্স ইউনিট এ ডিআরইউ নগদ বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। তিনি জানান, দেশের রিজার্ভ, রেমিটেন্স এবং রফতানি বেড়েছে এবং একই অর্থ এই অর্থনৈতিক অগ্রগতির বিষয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ স্বীকৃতিও দিয়েছে। অর্থ উপদেষ্টা দেশের অর্থনৈতিক সূচকের উন্নতি তুলে ধরে বলেন, মূল্যস্ফীতি উল্লেখযোগ্য হারে কমে এসেছে। এ সময় মূল্যস্ফীতি চোদ্দ শতাংশ থাকলেও বর্তমানে তা কমে আট শতাংশে নেমেছে। তিনি বলেন, আর্থিক উন্নয়নের পাশাপাশি সামাজিক উন্নয়ন নিশ্চিত করাও জরুরি। অনুষ্ঠানে ডিআরইউ এর বিভিন্ন ক্যাটাগরিতে সেরা প্রতিবেদনের জন্য প্রিন্ট, টিভি ও অনলাইন মিডিয়ার রিপোর্টারদের অ্যাওয়ার্ড প্রদান করা হয়। ডিআরইউ সভাপতি আবু সালেহ আকনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ডিআরইউর সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur, নগদের চেয়ারম্যান কাইজার আহমেদ চৌধুরী ও প্রশাসক মোহাম্মদ মোতাসিম বিল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন জুরি বোর্ডের প্রধান শামসুল হক জাহিদ। এছাড়া বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আবদুল্লাহ, আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক A H M Zahid Chowdhury সহ জুরি বোর্ডের অন্যান্য সদস্যরা। বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদের গায়ে উঠেছে নতুন পোশাক। শনিবার পনেরো নভেম্বর থেকে ঢাকা মহানগর পুলিশ সহ দেশের সব মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটে এই লৌহ রঙের পোশাক চালু হয়েছে। তবে জেলা পুলিশ এখনও নতুন পোশাক পায়নি, পর্যায়ক্রমে সেখানেও দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। মোহাম্মদ মোস্তফার ক্যামেরায় আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন।
দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন বাংলাদেশ পুলিশ। সম্প্রতি সমালোচনা, অভিযোগ আর সংস্কারের দাবির মধ্যেই নতুন পোশাকে নতুন রূপে হাজির হয়েছে বাহিনীটি। মহানগর পর্যায়ে প্রথমবারের মতো ব্যবহৃত এই লৌহ রং পুলিশের পরিচয়কে আরও আধুনিক, স্বাবলম্বী ও পেশাদারের উদ্ভাবনায় তুলে ধরার প্রচেষ্টারই অংশ। নতুন এই রূপ শুধু দৃশ্যমান পরিবর্তন নয়, বরং বাহিনীর কাজের ধারাকেও ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশা তৈরি করবে বলে মনে করছেন পুলিশ বাহিনী।
সরকার নির্ধারিত যে ইউনিফর্ম সেটাই আমরা পরিধান করে থাকি। আমি মনে করি একজন পেশাদার পুলিশ সদস্য হিসেবে প্রত্যেক পুলিশ সদস্য সরকারের যে সিদ্ধান্ত সেটাকে আমরা ইতিবাচক হিসেবে গ্রহণ করি। আমার কাজ ম্যাটার না, এটার সাথে সাথে আপনার দৃষ্টিভঙ্গিও কিন্তু ম্যাটার। অতএব দুটো বিষয় কিন্তু একসাথে হলে, একযোগে যদি কাজ করে তখন বলতে পারবেন আপনি এটা আমরা ইতিবাচক না নেতিবাচক।
সাধারণ মানুষের প্রত্যাশা পোশাকের পাশাপাশি দরকার পুলিশের আচরণ, মানসিকতা ও জনবান্ধব সেবার মনোভাব। তারা মনে করেন বাহিনীর ভেতরে ইতিবাচক মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটলে পুলিশের প্রতি আস্থা আরও দ্রুত ফিরে আসবে।
পোশাক পরিবর্তন হোক বা না হোক, এটা তার পেশাদারিত্বের জায়গাটা সে ঠিক রাখবে, আমরা সেই প্রত্যাশা করি।
আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে প্রত্যাশা করব জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী হয়, এবং তাদের যেই কাজের একটা স্বচ্ছতা থাকে।
বিশেষজ্ঞদের মতে শুধু পোশাক নয়, রাজনৈতিক প্রভাবমুক্ত পরিবেশ, পেশাগত স্বাধীনতা এবং জবাবদিহিতার সংস্কৃতি না এলে কার্যকর পরিবর্তন আনা কঠিন। নতুন পোশাক পুলিশের উপস্থিতি, শৃঙ্খলা ও পরিচয়কে আরও দৃঢ়ভাবে তুলে ধরবে মাঠ পর্যায়ে, এমনটাই মত তাদের।
প্রথম প্রথম অনেক পোশাকই মানুষের ভালো লাগে না। আমরা যখন দেশের বাইরে যাই তখন আইন শৃঙ্খলা বাহিনীর যে পোশাকগুলো দেখি আমরা মনে হয় এটা আবার হতে পারে পোশাক, কিন্তু ওই দেশের মানুষের কাছে হয়তো অনেক ভালো লাগার একটা জায়গা। আমার বিশ্বাস পুলিশ প্রশাসন ওনারা এই পোশাক নিয়ে শুধু পোশাকের পরিবর্তন নয়, মনের পরিবর্তন করে সত্যি সত্যি মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন।
নতুন পোশাক বদলে দিচ্ছে পুলিশের বাহ্যিক পরিচয়। এই সংস্কারের ধারাবাহিকতা বজায় থাকার পাশাপাশি পুলিশের আচরণে পরিবর্তন এলে মানুষের আস্থা ফিরবে আরও দৃঢ়ভাবে। নতুন পোশাকের পরিবর্তন এই বাহিনীটিকে আবারও নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি তাদের দক্ষতা, জবাবদিহিতা এবং মানবিকতার প্রত্যাশারও জন্ম দেয়। মানুষের প্রত্যাশা, এই নতুন পোশাকের পরিবর্তনের মূল্যায়ন তখনই হবে যখন তারা আচরণ এবং পেশাদারিত্বে তা প্রমাণ করবে। এই নতুন পোশাকের রং হয়ে উঠুক জনপ্রত্যাশার প্রতীক, এমনটাই প্রত্যাশা সকলের। Alauddin Majumdar, B T V news, Dhaka.
দর্শক, এবারে যাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বলে জানিয়েছে সিএনএন। এই সপ্তাহে কর্মকর্তারা ট্রাম্পকে ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর বিভিন্ন বিকল্প সম্পর্কে ব্রিফ করেছেন। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতায় থেকে অপসারণের সম্ভাব্য বৃহৎ আকারের অভিযানের ঝুঁকি ও লাভ ক্ষতি তিনি বিবেচনা করছেন। এদিকে পেন্টাগন অপারেশন সার্দান স্পিয়ার নামে যে সামরিক তৎপরতা চালাচ্ছে তার অংশ হিসেবে মার্কিন বাহিনী দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলার কাছাকাছি আন্তর্জাতিক পানি সীমায় এক ডজনেরও বেশি যুদ্ধজাহাজ এবং পনেরো হাজার সৈন্য মোতায়েন করেছে। শুক্রবার ট্রাম্প ইঙ্গিত দেন যে অবৈধ অভিবাসন ও মাদক প্রবাহ কমানোর প্রচেষ্টা এবং সম্ভাব্য সরকার পরিবর্তন নিয়ে তিনি সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছে গেছেন। রাফার ধ্বংসস্তূপের গভীরে দক্ষিণ গাজায় যুদ্ধ এখনও শেষ হয়নি। হামাসের বেশ কয়েকটি দল, যেগুলো স্বতন্ত্র সেলে ভাগ হয়ে আছে, ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণ রেখার পেছনে ভূগর্ভস্থ টানেলে আটকে রয়েছে। গাজার ইসরায়েল অধিকৃত এলাকায় অবস্থান করা প্রায় দুশো হামাস যোদ্ধাকে কিভাবে মোকাবেলা করা হবে, এ প্রশ্নটি ইসরায়েলি সামরিক বাহিনীর জন্য শুধু কৌশলগত সমস্যা নয়, এটি এক জটিল কূটনৈতিক ইস্যু যার স্পষ্ট কোনো সমাধান নেই। বিস্তারিত জানাচ্ছেন সীমা শারমিন।
More than two million residents Stretching for twenty-five miles.
ইসরায়েলে আটকে থাকা হামাসের সেলগুলো, যাদের সংখ্যা বা অবস্থান ঠিক কত তা স্পষ্ট নয়, গত এক মাস আগে ঘোষিত যুদ্ধবিরতির পর থেকে তথাকথিত হলুদ রেখা বরাবর গাজা বিভক্ত হওয়ার সময় থেকেই এসব টানেলে নিজেদের সুরক্ষিত করে রেখেছে।
This is what lies in wait for Israeli ground troops in Gaza. Tunnel network hundreds of miles long and up to two hundred sixty feet deep.
রেখার পূর্ব দিকে ইসরায়েলি বাহিনী অবস্থান নিয়েছে, আর পশ্চিম দিকে Hamas পুনরায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে।
Hamas drove a blindfolded team to a secret location and gave them a tour. Smuggling, storage, operation and transport.
প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্ট করেছেন যে তিনি হামাস যোদ্ধাদের টানেল থেকে বেরিয়ে এসে হামাস নিয়ন্ত্রিত এলাকায় ফেরার সুযোগ দিতে চান না।
Israel has spent millions of dollars on tunnel tunnel in Gaza the New York Times estimated to at least a thousand rocket launcher positions.
হামাসও ঘোষণা করেছে তাদের যোদ্ধারা কখনো আত্মসমর্পণ করবে না বা অস্ত্র জমা দেবে না। দুজন ইসরায়েলি সূত্রের তথ্য অনুযায়ী ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে কোনো কার্যকর সমাধানের দিকে অগ্রসর হতে চাপ দিচ্ছে এবং প্রেসিডেন্টের জামাতা ও মার্কিন দূত জ্যারেড কুশনার এই সপ্তাহের শুরুর দিকে নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে বিষয়টি উত্থাপন করেন। একটি প্রস্তাব ছিল যোদ্ধাদের তৃতীয় কোনো দেশে নির্বাসিত করা, যেখানে তুরস্ককে সম্ভাব্য বিকল্প হিসেবে বিবেচনা করা হয়েছিল।
Detection and destruction, including a structure equipped underground barrier that it calls an iron wall.
তবে এমন কোনো সমাধান বাস্তবায়িত হয়নি।
Battlefield source and one of Israel's neighbors told Reuters that Hamas tunnels in Egypt remain active, facilitated by Egyptian military officers, though it was unclear whether hostages know about it.
সিএনএনকে এক বিশেষজ্ঞ জানিয়েছেন, সমাধান না হলে এই সেলগুলো সময়ের বোমার মতো। খাবার ও পানির প্রায় কোনো যোগান না থাকায় হামাস যোদ্ধাদের সামনে দুটি পথই খোলা, আত্মসমর্পণ বা লড়াই।
U S Defense Secretary Lloyd Austin has said what likely awaits the Israeli troops is, quote, a lot of I E Ds, a lot of and just a really grinding activity.
Hamas নিজেরাও জানে না সেখানে এখনও কতজন জীবিত রয়েছে। সম্ভাবনা আছে যে এই বিচ্ছিন্ন সেলগুলো, যারা হামাসের কেন্দ্রীয় কমান্ড থেকে কার্যত বিচ্ছিন্ন, Israeli বাহিনীর ওপর সাম্প্রতিক হামলার জন্য দায়ী।
Former Deputy Commander of the Israeli division that handles the tunnels, Amir Avivi, called it a whole
উনিশ অক্টোবর রাফাতে দুই ইসরায়েলি সৈন্য নিহত হবার পর Israel যে হামলা চালায় তাতে কমপক্ষে চুয়াল্লিশ ফিলিস্তিনি নিহত হয়।
connected to at least rocket launcher positions also underground.
তার এক সপ্তাহেরও কিছু বেশি সময় পর রাফাতে আরও এক Israeli সৈন্য নিহত হলে ইসরায়েলি হামলায় একশোরও বেশি ফিলিস্তিনি নিহত হয়, যাদের মধ্যে ছিল বহু শিশু।
Israel enjoys overwhelming military superiority. Hamas will seek to undermine them by forcing soldiers to move underground in cramped spaces the military has known well. Hamas would also try to kidnap soldiers. The Gaza Strip is just twenty-five miles long, but security analysts say the network
Seema Sharmin, B T V news.
ইউরোপে যাওয়ার পথে ভূমধ্যসাগরে নৌকা ডুবে চার বাংলাদেশি প্রাণ হারিয়েছেন। উত্তর পশ্চিম লিবিয়ার আল খুমস উপকূলে প্রায় একশো জন আরোহী নিয়ে দুটো নৌকা ডুবে যাওয়ার পর চারজন অভিবাসীর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে লিবিয়ান রেড ক্রিসেন্ট। সংগঠনটি শনিবার জানিয়েছে, বৃহস্পতিবার রাতে তারা আল খুমস উপকূলের কাছে উল্টে যাওয়া দুটি অভিবাসী নৌকার খবর পায়। প্রথম নৌকাটিতে বাংলাদেশ থেকে আসা ছাব্বিশ জন অভিবাসী ছিলেন, তাদের মধ্যে চারজনকে মৃত অবস্থায় পাওয়া যায়। দ্বিতীয় নৌকাটিতে উনসত্তর জন ছিলেন, যাদের মধ্যে দুইজন মিশরীয় এবং সাতষট্টি জন সুদানি, যা তাদের মধ্যে আটজন শিশু রয়েছে বলে রেড ক্রিসেন্ট জানায়। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম বুধবার জানিয়েছে, এবছর মধ্য ভূমধ্যসাগর পার হওয়ার চেষ্টা করতে গিয়ে ইতিমধ্যে এক হাজারের বেশি অভিবাসী প্রাণ হারিয়েছে।
চীনের পশ্চিমাঞ্চলীয় শিজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলের সীমান্তের কাছে কুনলুন পর্বতমালায় বিশাল এক স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে। দেশি সরকারি ভূতাত্ত্বিকদের পরিচালিত জরিপে দেখা যায়, এই খনিতে স্বর্ণের মজুদ এক হাজার টনেরও বেশি হতে পারে। গত চার নভেম্বর একটি জার্নালে প্রকাশিত প্রবন্ধের কাশঘর জিওলজিক্যাল টিমের সিনিয়র ইঞ্জিনিয়ার হে ফুবাও ও তার সহকর্মীরা জানান, পশ্চিম কুনলুন অঞ্চলে হাজার টন স্কেলের একটি স্বর্ণ বেল্টের রূপরেখা এখন স্পষ্ট হচ্ছে। এ নিয়ে গত এক বছরের মধ্যে হাজার টনের বেশি স্বর্ণের মজুদ সমৃদ্ধ তিনটি খনির সন্ধান পেল চীন। এর আগে উত্তর পূর্বাঞ্চলের লিয়াওনিং প্রদেশ এবং মধ্য চীনের হুনান প্রদেশে বিশাল সোনার ভান্ডার শনাক্ত করা হয়। আন্তর্জাতিক খনি শিল্পের হিসেবে চীনে অবশিষ্ট উত্তোলন অপেক্ষমান স্বর্ণের পরিমাণ প্রায় তিন হাজার টন। দর্শক, এবার যাচ্ছি শেয়ার বাজারের খবরে। সপ্তাহের শুরুতে চট্টগ্রামের স্টক এক্সচেঞ্জে মন্দাভাব অব্যাহত রয়েছে। আজ শেয়ার লেনদেন বেশি হলেও মূল্যসূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে তেরো হাজার তিনশো ছাব্বিশ দশমিক আট দুই, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা শূন্য দশমিক পাঁচ পাঁচ ভাগ কম। এছাড়া সিএসই তিরিশের মূল্যসূচক দাঁড়ায় বারো হাজার একশো ছত্রিশ দশমিক সাত পাঁচ, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা শূন্য দশমিক তিন দুই ভাগ কম। আজ একশো ছেচল্লিশটি কোম্পানির একত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার সাতশো উনত্রিশটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য চার কোটি ছিয়াত্তর লাখ ছিয়ানব্বই হাজার টাকারও বেশি। এর মধ্যে সাতচল্লিশটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, বিরাশিটির কমেছে এবং সতেরোটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার যাচ্ছি আবহাওয়ার খবরে। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে ভোরের দিকে নদী অববাহিকা ও তৎসংলগ্ন এলাকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক পাঁচ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক তিন ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ছয়টা ছয় মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা নয় মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিটে, ভাটা বেলা এগারোটা উনত্রিশ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে এবং ভাটা রাত এগারোটা বিয়াল্লিশ মিনিটে।